উপস্থিত আজকে সভার সঞ্চালক উপস্থিত আছেন বিভিন্ন অঞ্চল থেকে আগত অতিথিবর্গরা এবং উপস্থিত হয়েছি এ বাংলার অগণিত মায়ের সন্তানেরা, যারা দীর্ঘদিন যাদের অধিকারকে তোষণ করে তৃণমূলের ঝান্ডা রগ রগ করে উড়িয়ে বেড়াতো, সেই তৃণমূলের ঝান্ডাকে লগড়ে দিয়ে একটা নূতন সূর্য উদয় করার জন্য একটা ব্যবস্থাপনা করেছেন যে সমস্ত ব্যক্তিরা আজকে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাবো। আমি সর্বোপরি বলি, আজকের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি করতে চলেছে এটা আমাদের জানতে হবে। সর্বপ্রথম আবেগের রাজনীতি দিয়ে না করে যদি আমরা বিবেকের রাজনীতি করি, এই তৃণমূল এবং বিজেপির মতন ফেসিবাদী সরকার থেকে আমরা দূরে থাকতে পারবো। আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমা এই যে দুটো দল চলছে বা দুটো দুটো সরকার চলছে, এরা অ্যাকচুয়ালি সরকার চালাচ্ছে না সার্কেল চালাচ্ছে, এটা আমাদেরকে আগে জানতে হবে বন্ধু। বন্ধুগণ, একদিকে ফেসিবাদী বিজেপি যেভাবে এই দেশটাকে তোষণ করছে, কেজি পাল্লার নেই বিক্রি করে চলেছে, অপরদিকে তৃণমূল কংগ্রেস কিন্তু তার থেকে কম নয়। যে মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় বলতেন জমি রক্ষা কমিটি করবে, জমি আন্দোলন করে যিনি বাংলার মসনদে বসেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলালের ভাইয়েরা দেখতে পাচ্ছি একে একে পশ্চিমবঙ্গের জমিগুলো বিক্রি করে দিচ্ছে। এর বিষয়ে তো আন্দোলন করছে কে? নওশাদ সিদ্দিকী। তাই তো আজকের কলকাতায় প্রোগ্রাম করতে দিচ্ছে না, বড় জমায়েত করতে দিচ্ছে না। নওশাদ সিদ্দিকীকে আটকানো কেন? নওশাদ সিদ্দিকীকে কি জন্য আটকানো হচ্ছে এটা আমাদের আগে ভাবতে হবে। আজকের কলকাতার মতন জায়গায় প্রোগ্রাম করলে হয়তো একটা নূতন ইতিহাস হয়ে যেত। ভারতবর্ষের মধ্যে এই তিন বছরের দল এমন কোন দল পয়দা হয়নি যে আজকের দিনে যদি কলকাতার বুকে আইএসএফ যদি প্রোগ্রাম করত একটা অন্যতম নজির গড়ে দিত। তাই সেই ভয়তে এই নওশাদ নওশাদ সিদ্দিকীকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে বলে আমরা মনে করছি। আমরা ক্ষান্ত থাকি না বন্ধু। আমার সাচ্চু ভাই বলছিল যে দেবাংশু বন্দ্যোপাধ্যায় তিনি একটা স্লোগান বলেছিলেন যে খেলা হবে খেলা হবে। সেই খেলা কি হবে আমরা মনে করেছিলাম তৃণমূল কংগ্রেস হয়তো উন্নয়নের খেলা খেলবে, তৃণমূল কংগ্রেস মনে হয়তো তারা হয়তো কর্মস্থলের খেলা খেলবে, অন্যদিকে দেখতে পেরেছি ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা যে খেলা খেলা খেলে দেখিয়ে দিয়েছেন, বসবাসকারী বাড়িগুলো জেসিবি দিয়ে গাড্ডা খুঁড়ে দিয়েছেন। আমরা দেখেছি রমজান মাসে মানুষের ইফতার করার মতন পরিস্থিতি রাখিনি। বাংলার মানুষ সে খেলা দেখতে চায় না বন্ধু। আমরা মনে করি খেলার মেলা দিয়ে বাংলার মানুষকে যেভাবে মাতিয়ে রাখতে চাইছেন মাননীয়া, এই বাংলার মানুষকে খেলা এবং মেলা দিয়ে যেভাবে মাতিয়ে রাখতে চাইছেন, আর বেশি দিন সেই সময় লাগবে না। Nawsad Siddique যে আদর্শ নীতি আদর্শের মধ্য দিয়ে লড়াই সংগ্রাম করছেন, বাংলার মানুষকে জাগ্রত করছেন, একদিন এই বাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ দিয়ে এই বাংলাকে বাঁচানোর জন্য একটা নূতন সূর্য উদয় করে দেখিয়ে যাবে। আমরা আশা করব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য যদি লড়ে, আপনাদের যদি মনে হয় মানুষের জন্য লড়ছে Nawsad Siddique, আমরা কিন্তু শাসক দলের মতন বলতে পারি না মানুষ আমাদের সঙ্গে আছে আর ভোটের সময় ভোট আটকাবো, এটা আমরা করি না। আমরা দেখেছি ওই ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বাপের বেটা বলে দাবি করে যেতেন। সত্যি যদি বাপের বেটা হয়ে থাকেন, মানুষের উপরে আশা ভরসা যদি হয়ে থাকে আপনার, তাহলে গত যে আগামী দিনে যে লোকসভা আছে, যদি সত্যিকারের বাপের বেটা হও, ক্যানিং বিধানসভায় মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ভোট দিয়ে দেখাতে বলুন, তারপরে আমরা মনে করব সে হচ্ছে বাপের বেটা, নইলে কাপুরুষ মনে করব আমরা। অবজারভার দায়িত্ব দিয়েছেন কাকে? একটা নোটোরিয়াস ক্রিমিনালকে। ভাঙড়ের মানুষকে ধমকাতে চমকাতে এসেছিল, আরে ওনারা ভুলে গিয়েছিল হাঁসের বাচ্চাকে কোনোদিন সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষকে কোনোদিন লড়াই শেখাতে হয় না। আবারও দায়িত্ব নেন, শওকত সাহেবকে বলবো আবারও দায়িত্ব নেন। ভাঙড়ের মানুষ আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য জারি রাখবে এই লড়াই। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আজকেকার বক্তব্য এখানেই শেষ করছি।